আপনারা যে মূর্তি পূজাটা করেন, কোনোদিন ধর্মটা কদ্দূর পড়ছেন কলিজার টুকরারা? মূর্তিটা কিভাবে বলতে পারেন? আপনারা তো মসজিদে সেজদা করেন, মসজিদের রাখেন, এটাও আমাদের যুক্তি আছে, কিন্তু যুক্তিতে আছে আমরা তো মসজিদের সেজদা দিচ্ছি না, স্বয়ং লা ইলাহা ইল্লাল্লাহ, এক ইলাহ। আমনে লাকসাম বাজারে দোয়ানে আমনের এই শেয়ার ব্যবসা কেন করব? কারো হুঞ্জি আছে মেধা নাই, কারো মেধা আছে হুঞ্জি আছে দোয়ান নাই, এই জন্য তিন বন্ধু মিলি কি করে? দোয়ান করে। ভাই তোর যেন দোয়ান আছে সানমিয়া টার্গেট মার্কেটও, আর হুঞ্জি আছে 30 লাখ, আরেকজনকে আর বাইকে বেকার আছে এত দোয়ানটা করো, তিনজনে মিলি হিসাব। আল্লাহ তো এরকম হুঞ্জির অভাব নাই। আপনি রিজিকের দায়িত্ব দিয়ে লেছেন মা দুর্গারে, তারপরে তুফান তাফান টর্নেডো মার্নেডো আইলে, তারপরে নৌকা এত লম্বা রায় দাঁড়িয়ে মোসাত্তর করি হেমিয়া ঠ্যাঙ্গে নিজের ঠ্যাং নিজে ভাঙি বই রয়েছে, জলস্থলে রনে বনে ঝোপে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, জয় বাবা লোকনাথ। পৃথিবীটাই একটা মেসমারিজম। আপনি অবাক হয়ে যাবেন কলিজার ভাই ও আম্মাজিরা, আমি বিশ্ব ঘুরে ঘুরে আপনাদের জন্য কাঁদতেছি, আমার দিলের খবর আল্লাহ জানে, আপনাদেরকে আমি কত ভালোবাসি। আমার আল্লাহর দিকে চাই চাই কান্দি, আল্লাহ এত সুন্দর হিন্দু ভাইদের এত সুন্দর চেহারা, কেমনে তুমি তা করে জ্বালাইবা, তোমার বুঝি মায়া লাগে না। নবীজি একখান হাদিস কইছে, কেউলাদু কুল্লু মাউলুদিন আলাল ফেতরা, প্রত্যেক শিশুরা দিনে ফেতরাতের উপর ইসলামের উপর জন্মগ্রহণ করে। এ না বাহু ইউ হাউদানিহি আও ইউর মাজ্জাসানিহি আও ইউ নাসরানিহি, তার আব্বা আম্মা তার ইহুদি নাসারা বানায়, তার আব্বা আম্মা তার মূর্তি পূজক বানায়। নেপালে দেখলাম দুর্গাপুজো উৎসবে আমিও গেলাম, দেখলাম আমার প্রিয় ভাইদের ছোট ছোট ফলাইনে ডোল ফেড়ে, আব্বা আম্মাও ফেড়ে মনের আনন্দে। আমি কান্দলাম গাড়ি থেকে, আমি আমার ড্রাইভারও হুজুর কান্দেন কেন? কইলাম বাইরে ভাই, ও কলিজার ভাই, জাহান নামে কি অবস্থা হইব, আব্বা আম্মাও জাহান নামে, সোনামণিরাও জাহান নামে, আব্বা আম্মা আফসোস করবো, আল্লাহ ও নিজের ছেলে মেয়েরে নিজের হাতে ধরি জাহান নামে ফালাইলাম। ও আল্লাহ, তাগল্লায় চাকরি বাকরি করছি, রাজনীতি করছি, তাগল্লায় লাকসামের দোকান দাকান করি, কত কিছু এস্টাবলিশ করছি, আল্লাহ বুঝি র বুঝি র, আবার দুনিয়াতে প্রেরণ করো। আমার আল্লাহ কইব না বান্দা, আর সুযোগ নাই, দুনিয়ার বিষয় একবার। কয়বার?